গল্পের বাগিচায় আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে আমাদের এই নিবেদন। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সই। ভাষ্যপাঠে আমি সম্রাট, গল্প পাঠে রচনা এবং বিভিন্ন চরিত্রে সম্রাট, রচনা এবং শর্মিষ্ঠা, শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। শুরু হচ্ছে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সই।
দুপুরে বাসায় শুয়ে আছি এমন সময় উচ্ছলিত খুশি ও প্রচুর তরল হাসি মেশানো তরুণ কণ্ঠস্বরে শুনতে পেলাম,
ও সই, শৈল, কেমন আছো? ও সই।
পাশের ঘর থেকে আমার বোন, সে বিধবা, বয়স 30-এর বেশি, হাসির সুরেই বলল,
এসো সই, এসো, বসো। কি ভাগ্যি যে এ পথে এলে।
এই তোমার সয়া হাত করতে এলো, নতুন গুড়ের পাটালি সের দুই করেলো আজ বেন বেলা। ছোট ছেলেটার আবার জ্বর সর্দি, তাই তোমার সয়াকে হাটে পাঠালাম। আমি বলি সইয়ের সাথে কতদিন দেখা হয় নাই, ছেলেটারে নিয়ে হাটের ভিড়ের মধ্যে কোনে যাব, সইয়ের বাড়ি একটু বসি।
কথার ভঙ্গিতে মনে হলো দুলে কি বাগদিদের মেয়ে। আমার বোনের সাথে সই পাতানো তার পক্ষে আশ্চর্য নয়, কারণ তারও শ্বশুরবাড়ি কাছেই এক পল্লীগ্রামে। ছেলে মেয়ের লেখাপড়ার সুবিধের জন্য শহরের বাসায় থাকে। দুপুরের ঘুম নষ্ট হলো। বোনের নবাগত সঙ্গীটি লেখাপড়া ভালো করে শিখলে অ্যানি বেসান্ত হতে পারত। মুখের তার বিরাম নেই, অনবরত বকে যাচ্ছে এবং কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছেদস্বরূপ বলছে,
সই, একটা পান দিবা? দোকতা খাও না? তা দাও, একটা এমনি পানি দাও। ও হাবলা, এই তোর সেই সই মা, চিনতে পারলি?
আরে বোকা ছোড়া, গড় করলি না যে সইমাকে? নে নে নে, পায়ের ধুলো আর নিতে হবে না, এমনি গড় কর। পান খেয়ে সে আবার শুরু করলো।
ঘরে কত ভাড়া দাও? হ্যাঁ সই, 13 টাকা। ও মা, কোনে যাব? তা কি দরকার তোমার শহরে এত টাকা খরচা করে থাকবার? হ্যাঁ সই, দিব্যি তোমার ঘরটা বাড়িটা রয়েছে গ্রামে। আম কাঁঠাল গাছগুলো দেখা মানে নষ্ট হয়ে যাবে। না সই, মেয়ে যেন তোমার চাকরি বাকরি করে নিয়ে খাওয়াবে লেখাপড়া শিখে।
বলে হেসে লুটিয়ে পড়ে আর কি। আমার শোবার ঘরের বাইরের রোয়াকে তার হাসি আর বক্তৃতা চলছে, তাও এমন উচ্চ কণ্ঠে যে কলকাতা শহরে হলে ফুটপাতে ভিড় জমে যেত। আমি একে কাল রাত্রে মশার উপদ্রবে তেমন ঘুমোতে পারিনি, এমনও বিপদও এসে জোটে, আর জুটল কিনা ঠিক দুপুরবেলাতেই। ছোট বাসা, অন্য কোনো ঘর নেই যে সেখানে গিয়ে ঘুমাই।
ও সই, ছেলেটাকে একটু জল দাও দেখি, অনেকক্ষণ থেকে খাবে বলছে, তা ওর আবার লজ্জা দেখলে হইয়ে আসে। জল চাবি তো সই মার কাছে, তার আবার লজ্জা দেখো না ছেলের।
আমার বোন জল আনতে ঘরের মধ্যে ঢুকলে তার ছেলেকে আশ্বাসের সুরে বলতে শুনলাম, তো সইমা কি তোরে এমনি জল দিবে? কিছু খেতে দেবে দেখিস, দেখি পেটটা পড়ে রয়েছে। ও মোর বাপ, সেই সকালে দুটা পান্তা খেয়ে এলো। আহা, পাটালি হাটে বিক্রি হলি চাল কিনে নিয়ে যাব, এবেলা ভাত রাঁধবো এখন। এখন তোমার সইমা যা খাতি দেয় তা খেয়ে থাক, পয়সা নেই যে মানিক। এমন সময় আমার বোন জল এবং বোধহয় বাটিতে একটু গুড় নিয়ে রোয়াকে গিয়ে উপস্থিত হলো। কারণ শুনলাম সে ছেলেটিকে বলছে,
নে হাবলা, হাত পাত, গুড়টা খেয়ে জল খা, শুধু জল খেতে নেই।
হাবলা ও হাবলার মা যে একটু নিরাশ হয়েছে এটা আমি তাদের গলার সুর থেকেই বুঝতে পারলাম। হাবলার মা হতাশভাবে বলল, নে গুড়টুকু হাতে নে, খেয়ে ফেল, যেন রুয়া কেনা পড়ে। ঠিক দুপুরের পরই সময়টা, এখন যে কিছু খেতে দেওয়া প্রয়োজন এ কথা আমার বোনের মাথায় আসেনি বুঝলাম।
তাছাড়া পল্লীগ্রামে এরকম নিয়মও নেই।
ভালো কথা সই, তোমার জন্যে ভালো লঙ্কার বীজ এনেলাম। এই মোর আঁচলে বাঁধা ছিল, তা রাস্তার মাঝখানে কুত্তায় পড়ে গিয়েছে। বাসায় জায়গা আছে গাছপালা দেওয়ার? আসছি হাট বারে আবার নিয়ে আসবো।
এমন সময় আমার ছোট বোনপো স্কুল থেকে ফিরল। টিফিনের ছুটি হয়েছে, সে সকালে খেয়ে যেতে পারেনি বলে ভাত খেতে এসেছে।
ও টুলু, চিনতে পারো তোমার সই মারে? ও মা ছেলে এরই মধ্যে কত বড় হয়ে গিয়েছে মাথায়। গায়ে এটা কি জামা? বেশ জামাটা।
আমার বোনপো এই বয়সেই একটু চালবাজ। গ্রাম থেকে আসা এই সইমাকে দেখে সে যে খুব খুশি হয়েছে এমন কোনো লক্ষণ তার ব্যবহারে প্রকাশ পেল না। তার সইমা বলল,
বেশ জামাটা টুলুর গায়ে। টুলু আর কোনো ছেঁড়া পাটা জামা টামা নেই? হ্যাঁ সই, ছেলেটা এই শীতে আদুর গায়ে থাকে। তোমার সয়া এইবার অসুখে পড়ে গাছ কাটতে পারে নাই। মোটে 10টা গাছে যা রস হয় তাই জাল দিয়ে সের আড়াই পাটালি হয়। হাটটা হাটে পাটালির দর নাই, তার উপর 6 পয়সা 8 পয়সা সের। ওই থেকে চাল ডাল, ওই থেকে সব। গাছের আবার খাজনা আছে। ছেলেটাকে একটা দোলাই কিনে দেবো ভাবছি আজ 3 হাট থেকে। কোথা থেকেই বল, বল দেখিন সই। কি রে কি? হুম হুম, ছেলের আবদার দেখ দেখ না।
আমার বোন বলল,
কি বললে হাবুল?
ওর কথা বাদ দাও সই, রাস্তা দিয়ে ওই যে কি মিনসে চিনির কি যে বলে ওইগুলো,
গোলাপ ছড়ি।
তা সে যে ছড়ি হোক ওকে ওই কিনে দিতে হবে, না ও খায় না। কি ছড়ি? গোলাপ ছড়ি? নাম দেখো না, গোলাপ ছড়ি।
আমার বোনপোর দৃষ্টিও মনে হয় ইতিমধ্যে গোলাপ ছড়ির দিকে পড়েছিল। সে ছুটে গিয়ে ফেরিওয়ালাকে ডেকে আনলো। ও আমাকে শটান এসে বলল, গোলাপ ছড়ি কিনবো মাসি, পয়সা দাও। বোধ হলো হাবুলও কিছু ভাগ পেয়েছে, কারণ একটু পরেই হাবুলের মায়ের খুশি ভরা গলায় শুনতে পেলাম,
তো কেমন? বেশ মিষ্টি, খাও।
পাটালির চেয়ে কি বেশি মিষ্টি?
দেখি দে তো একটু গালে দিয়ে। কে জানে।
এইসব কখনো দেখিও নি চোখে।
একটু পরে টুলুকে ভাত দিতে তার মা রান্নাঘরে চলে গেল। সেই সময় শুনলাম,
না মা, আর তোমারে দেব না। আমি তবে কি খাবো?
হাবুলের মা তার সইকে আর পেল না, কারণ ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজের ঘরের মধ্যে বিছানায় শুয়ে পড়েছে। অনুপস্থিত সইয়ের উদ্দেশ্যে হাবুলের মা আপন মনে অনেক গল্প করে গেল। খানিক পরে শুনলাম বলছে,
সই কোনে গেলে? ঘুমুলে নাকি? মোরে আর একটা পান দিবা না?
কেউ তার কথার উত্তর দিল না। বেলা 3টে বেজেছে। আমি বেড়ানোর জন্য বাইরে গিয়ে দেখি অতি মলিন শাড়ি পরনে এক 22-23 বছরের কালো কোলো মেয়ে একটি চুপড়ি পাশে রেখে ঠিক বৈঠার কাছে বসে আছে। তার ছেলেটিও কাশে বসে তখনও গোলাপ ছড়ি চুষছে। আমাকে দেখে মেয়েটি থতমত খেয়ে গেল। দুপুরের বিশ্রামের ব্যাঘাত হওয়ায় মনটা বড় বিরক্ত ছিল। একটু রুক্ষ সুরেই বললাম, একটু সরে বসো পথ থেকে, চুপড়িটা রাস্তার উপর কেন? মেয়েটি ভয়ে ও সংকোচে জড়সড় অবস্থায় চুপড়ি সরিয়ে এক পাশে রেখে নিজে যেন একবারে মাটির সাথে মিশে গেল। সন্ধ্যার কিছু আগে যখন বাসায় ফিরছি, দেখি বাসার বড় রাস্তার ধারে তুততলার শুকনো পাতার ওপরে আমার বোনের সই আর তার ছেলেটিকে নিয়ে বসে আছে। পাশে সে চুপড়ি আর একটা ছোট ময়লা কাপড়। সন্ধে হবার দেরি নেই। তুত গাছের মগডালেও আর রোদ দেখা যায় না। হাবুলের বাপ এখনো পাটালি বিক্রি করে হাট থেকে ফেরেনি। মেয়েটি কেমন যেন ভরসাহারা নিরাশ মুখে বসে আছে। অন্তত তেমন হাসি খুশির ভাব আর দেখলাম না।
এতক্ষণ শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সই। ভাষ্য পাঠে আমি সম্রাট, গল্প পাঠে রচনা এবং বিভিন্ন চরিত্রে সম্রাট, রচনা এবং শর্মিষ্ঠা। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাদের গল্পের বাগিচার পাশে থাকার জন্য। গল্প কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে প্রতি সপ্তাহে নতুন গল্পগুলি নোটিফিকেশনে আপনারা সবার আগে পেয়ে যান। এবং যদি আপনাদের কোনো সাজেশন থাকে বা কোনো স্পেশাল রিকোয়েস্ট, সেটাও আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। নমস্কার।